দুর্ধর্ষ ডাকাত ধলাকে ক্রসফায়ারে মারা হয়েছে। অনেকের মতে এনকাউন্টারেই মারা হয়েছে ধলাকে। আমি ধলারই গ্রামের ছেলে, ছোটকাল থেকে দুজনে একসঙ্গেই বেড়ে উঠেছি, কিন্তু ধলার মতো ডাকাত হয়ে উঠিনি। তবে মনে পড়ে ছোটকালে আমরা একসঙ্গে খেলাধুলা, স্কুলে যাওয়া, আরও কত কী না করতাম। সেই স্মৃতিগুলো এখন চোখের সামনে ভেসে উঠছে। ধলার লাশটা পড়ে আছে আমার চোখের সামনে তারই বাড়ির উঠোনে। প্রায় সন্ধে হয়ে এসেছে। সেই দুর্ধর্ষ ডাকাত ধলা এখন নিঃস্ব হয়ে শুয়ে আছে তারই বাড়ির উঠোনে, কিন্তু তাকে কবর দেওয়ার মতো কেউ নেই। বাড়ির সকল সদস্য আগেই গৃহত্যাগ করেছে। ধলার বাবাও অনেক আগেই তাকে ত্যায্যপুত্র করে দিয়েছে। তাই আমরা কয়েকজন মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরাই তাকে কবর দিব। এখন একজন মৃত ব্যক্তির লাশ এইভাবে তো আর ফেলে রাখা যায় না। কিরে, ধলার লাশটা কি এভাবেই রাখবি? চল আমরাই কবর দেই।
ঠিকই বলেছিস ভাই, সে যত বড় ডাকাতই হোক না কেন, একটা সময় তো আমাদের বন্ধুই ছিল। চল চল, আমরাই তাকে কবর দিব।
আমরা কয়েকজন মিলে কাঁধে করে ধলার লাশটাকে নিয়ে পৌঁছালাম কবরস্থানে। এই কবরস্থানটা বেশ বদনামও আছে বটে। দূর দূরান্ত থেকে আসা রহস্যময় সকল লাশ এই কবরস্থানেই কবর দেওয়া হয়। একটা হারিকেন, কোদাল, বাঁশ, চাটাই এগুলো নিয়ে আমরা কবরস্থানে পৌঁছেছি। লাশটা আনার সময় শুরুতে কিছু লোক আমাদের পিছন পিছন আসছিল, কিন্তু তারপরে যখন কবরস্থানের ভিতর ঢুকলাম তখন আর কাউকেই দেখতে পেলাম না। ধলার লাশটা যখন নামিয়েছি তার কিছুক্ষণ পরেই ছোপ ছোপ করে বৃষ্টি শুরু হলো। সাথে একটা ছাতাও আনা হয়েছিল, সেটা দিয়ে হারিকেনের ওপর আড়াল করা হলো যাতে হারিকেনটা নিভে না যায়। সদরুল আর জাবেদ কোদাল হাতে নিয়ে কবর খোঁড়া শুরু করে দিল, আর আমরা লাশবাহী চারজন বসে বসে বিশ্রাম নিচ্ছিলাম। খাটিয়ার উপর লম্বাভাবে শুয়ে আছে ধলা, সাদা চাদর মোড়ানো। অবশ্য এখনো চাদরটা সাদা ছিল না, ধলার গায়ে লেগে থাকা রক্ত চাদরটাকে লাল করে দিচ্ছে। বৃষ্টির পানিতে সেগুলো আবার ধুয়েও যাচ্ছে।
আচ্ছা, ধলা কি বিয়ে করেছিল?
না না, বিয়ে তো করেনি।
কেন, মিনারা নামের এক মেয়ের সাথে না?
মিনারের সাথে শুধু তার ভালো সম্পর্ক ছিল, এমনিই তাদের মধ্যে কোনো প্রেম টেম বিয়ে টিয়ে কিচ্ছু হয়নি। অবশ্য ধলা তাকে পছন্দ করত, কিন্তু মিনারা তাকে পাত্তা দেয়নি। সেই দুঃখেই সে ডাকাতের খাতায় নাম লিখায়। আরে না না, ঠিক বলিসনি তুই, ডাকাত হয়েছে ও আরো অনেক পরে।
সেই মিনারা এখন কোথায়?
আমরা আলাপ আলোচনা করছিলাম, এমন সময় সদরুল চেঁচিয়ে উঠে বলল,
কবর খোঁড়া হয়ে গেছে, লাশটা তাড়াতাড়ি এদিকে নিয়ে আয়।
আমরা গিয়ে কবরটা পর্যবেক্ষণ করলাম। কবরটা দেখে মনে হচ্ছে অনেক গভীর আর আরো লম্বা করা হয়েছে। সাধারণত কবর এত বড় যে হয় তা আগে কখনো দেখিনি। বৃষ্টির কারণে বারবার কবরের মধ্যে পানি জমে যাচ্ছে দেখে আমরা খুবই তাড়াহুড়ো করছিলাম। কিন্তু একটা সমস্যা দেখা দিল, কবরে কে নামবে এটা নিয়ে আমাদের মধ্যে বাক বিতর্ক হতে লাগলো। কেউ কবরে নামতে যাচ্ছে না। এ ওকে ঠেলে, ও ওকে ঠেলে, আবার ও আমাকে ঠেলে।
আরে আমি বলি তুই পারবি, আমরা উপর থেকে ধরবো।
শেষ পর্যন্ত আমি নামলাম। ওরা ধরাধরি করে লাশটা আনতে গেল। আমি কবরের ভিতরে নেমে দাঁড়িয়ে আছি, শুধু আমার মাথাটুকু দেখা যাচ্ছে। চারদিকে অজস্র গাছপালা, সাথে ঝিঝি পোকার ডাক, আর তার সাথে শুরু হয়েছে অঝরে বৃষ্টি, আর হঠাৎ হঠাৎ একটা ধমকা হাওয়ার ঝাপটা। সবকিছু মিলিয়ে একটা ভয়ঙ্কর পরিবেশ। আমার শরীরটা একটু কাঁপুনি দিয়ে উঠছে। এটা ভয়ের কাঁপুনি নাকি বৃষ্টির মধ্যে শীতের কাঁপুনি তা বুঝে উঠতে পারছি না। হঠাৎ আমার মাথায় এলো, ওরা লাশ টানতে এত দেরি করছে কেন? আমি দূর থেকে দেখতে পাচ্ছি ওরা ধরাধরি করে লাশটা আনছে, কিন্তু কই আসছে না তো। আর তখনই আমার পায়ে একটা কিছুর স্পর্শ লাগলো। আমি সঙ্গে সঙ্গে নিচে তাকালাম, তাকিয়ে আমার রক্ত হিম হয়ে গেল। আমার মাথার কাছের সমস্ত চুলগুলো শিরশির করে দাঁড়িয়ে গেল। হ্যাঁ, স্পষ্ট দেখলাম কবরে শুয়ে আছে ধলা। গায়ে কাফনের কাপড় নেই, শার্ট প্যান্ট পরা, বুক রক্তাক্ত, তার মাথাটা আমার পায়ের কাছে। হঠাৎ এক হাত দিয়ে আমার পা ধরে বলল,
দোস্ত, আমাকে কবর দিস না, আমাকে ডাক্তারের কাছে নিয়ে চল।
আমার হঠাৎ যেন কি হয়ে গেল, সেখান থেকে এক চুলও নড়তে পারলাম না।
এরই মাঝে হঠাৎ আবার ফিস ফিস করে ধলা বলে উঠল,
আমাকে ডাক্তারের কাছে নিয়ে যা, কবর দিস না।
তুই তুই মরিসনি?
না, বিশ্বাস কর, আমি বেঁচে আছি।
এই ধর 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 ধর।
এই ধর ধর। উপরের দিকে তাকিয়ে দেখি ওরা পাঁচজন মিলে কাফনে ঘেরা ধলার লাশটাকে আমার দিকে বাড়াচ্ছে কবরে নামানোর জন্য। আমি নিচের দিকে তাকাতেই দেখলাম তখনও ধলা এক হাত দিয়ে আমার পা চেপে ধরে আছে। কি আশ্চর্য! এরই মধ্যে ধলার কাফনে ঘেরা লাশটা ওরা আমার হাতের উপর দিয়ে দিয়েছে। আমি আমার পরিস্থিতিটা বলতে যাব এমন সময় লাশের সমস্ত ভার আমার উপর ছেড়ে দিয়েছে। আমি লাশটা হাতে নিয়ে আস্তে আস্তে নিচের দিকে ছেড়ে দিতেই দেখলাম সেখানে আর কেউ নেই। এখন শুধু কাফনে মোড়ানো লাশটা সেই কবরে। এখন আমি কি করব, এখন আমার সাথে কি হচ্ছে তাও আমি জানি না। শুধু মনে হচ্ছে কাফনে মোড়ানো লাশটা মৃত নয়, জীবিত। এই বুঝি আবার আমাকে ধরে বলবে আমাকে হসপিটালে নিয়ে যা।
কিরে, উঠে আয়, এত দেরি করছিস কেন? বাঁশ চাটাই তো দেওয়া হয়ে গেছে, আয় আয় উঠে আয়।
আমি দেখলাম সত্যি বাঁশ চাটাইগুলো দেওয়া হয়ে গেছে। কখন দিল আর কেই বা দিল আমার মাথা কাজ করছে না। আমার যেন কি মনে হলো, এরই মাঝে হঠাৎ নিচু হয়ে প্রশ্ন করলাম, ধলা, তুই কি বেঁচে আসছিস? ধলা কোনো উত্তর দিল না। এদিকে উপর থেকে ওরা চেঁচিয়ে বলল, আরে মৃত লোক কি কখনো কথা বলে রে? উঠে আয় জলদি। আমি উঠে আসতে যাব, ঠিক তখনই মনে হলো আমি যেন আর উঠে আসতে পারছি না। কে যেন নিচ থেকে আমাকে ধরে রেখেছে, যেন ধলাই আমার পা চেপে ধরে আছে আর ফিস ফিস করে বলছে,
দোস্ত, আমাকে কবর দিস না, হাসপাতালে নিয়ে চল।
এবার আমি ভীষণ ভয় পেলাম। আমি চেঁচিয়ে বললাম, তোরা আমাকে টেনে তোল, টেনে তোল আমাকে, আমি আমি এখান থেকে উঠতে পারছি না, টান আমাকে। ওরা দ্রুত ছুটে এসে আমার হাত ধরে হেঁচকা টান দিয়ে উঠিয়ে নিল। সেখানে আর এক মুহূর্ত দেরি না করে দ্রুত মাটি দিয়ে ঢেকে ফেললাম ধলাকে। ফেরার পথে খাটিয়াটা আর মাথায় নিলাম না। সামনে ওরা চারজন খাটিয়াটা নিয়ে এগিয়ে যাচ্ছে, আমি পেছন পেছন আসছিলাম। বৃষ্টিটা এখনও টিপ টিপ করে হালকা পড়ছে।
কবরের ঘটনাটা আমি কাউকে কিছু বলিনি। সেই ঘটনাটা ভাবতে ভাবতেই আমি একটু ধীর গতিতেই হাঁটছিলাম। ওরা আমার থেকে একটু সামনে হাঁটছিল, কিন্তু আমাদের গ্রামের সেই সাঁকোটার পাশে আসতেই আমার মনে হলো কেউ একজন আমাকে অনুসরণ করছে। ওরা চারজনেই খাটিয়াটা নিয়ে খালটা পার হয়ে গেল। আমি পিছনে থাকায় তখনও সাঁকোটা পার হয়নি। দেখলাম ধলা সাঁকোর উপর দাঁড়িয়ে, যাকে এইমাত্র কবর দিয়ে আসলাম, সেই শার্ট প্যান্ট পরা, বুকে আর পেটে কোনো রক্তের দাগও নেই, মুখে যন্ত্রণার কোনো অভিব্যক্তিও নেই, হাসি মুখে দাঁড়িয়ে আমাদের সেই ছোটবেলার বিপদগামী বন্ধু ধলা দাঁড়িয়ে আছে শান্তভাবে। তাকে দেখে কে বলবে এই একটু আগে আমরা কজন তাকে মাটির নিচে রেখে এসেছি। কিরে, কি হলো? তুই দাঁড়িয়ে পড়লি কেন? আয় আয়, তাড়াতাড়ি আয়। বন্ধুদের চিৎকারে আমার সম্বিত ফিরল। দেখলাম সাঁকোর উপর দাঁড়িয়ে আছি আমি একা।